জানো তো, আজ তোমাদের একটা কথা বলতে এসেছি। আমি হলাম সেই মেয়েটা, যেই মেয়েটাকে ছোট থেকে এটা শুনে বড় হতে হয়েছে, তোর মাথার উপর বাবা নেই, মা একা মানুষ করছে, তোকে মানুষ হতে হবে, কোনোদিনও পালিয়ে যাস না কারোর সাথে, মায়ের মুখ পোড়াস না, সবসময় কিন্তু মা যা স্যাক্রিফাইস করেছে তার দাম দিস। আমি সেই সন্তানটা যার মনের উপর জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে, তুমি এটা চেও না, তুমি ওটা বলো না, তোমার বাবা নেই, তোমার এইটা চাওয়া মানায় না, ওইটা বলা মানায় না, ওইটা করা মানায় না। সারা জীবন শুধু স্যাক্রিফাইস আর অ্যাডজাস্টমেন্ট, এই দুটোতেই আমি বড় হয়েছি। কিন্তু কী করবো বলো, জীবন যাকে যা দেখায়, হয়তো পুরনো জন্মে কোনো কারমা তো নিশ্চয়ই ছিল, না হলে কখনো কারোর সাথে এরকম হয়। তাই নিয়ে আমার কোনো আক্ষেপ নেই। কিন্তু সমাজ কোনোদিনও না আমাকে দুটো ভাত দিয়েছে, না কোনোদিনও সাহারা দিয়েছে, তাও সবসময় জ্ঞান দিয়ে গেছে। মা কিন্তু আমার জন্য কতটা করেছে আর আমি মায়ের জন্য কতটা করেছি তা দিয়ে আমরা দুজনেই কিন্তু কৈফিয়ত দিতে বাধ্য ছিলাম না। তা সত্ত্বেও সারা জীবন আমি কিন্তু মায়ের ঢাল হয়েই থেকেছি আর মা আমার ঢাল হয়ে থেকেছে। মা কিন্তু কোনোদিনও তার সন্তানের লালন পালন করার জন্য ঋণের শোধ চায় না, কিন্তু সমাজ চায়। সেই ছোট্ট মেয়েটার মনে এমনভাবে ছাপ বসিয়ে দিয়েছে যে তার মাথার উপরে বাবা নেই, তাকে এটা করতেই হবে, তাকে ওটা করতেই হবে, যে সে এত ইমোশনাল হয়ে পড়েছে যে আজ তার মনে সেই কষ্ট রাখারই আর কোনো জায়গা নেই। এটা কখনো বুঝতে পারেনি যে যে মেয়েটা বা যে সন্তানটা তার মায়ের দুঃখ দেখে, কষ্ট দেখে শিক্ষা নেয় না, বোঝে না, সে কি সমাজের বলা কথাগুলোকে মাথায় নিয়ে সঠিক পথে চলতে পারবে? আসলে যে বোঝার সে অল্প বয়সেই অল্প সময়েই বুঝে যাবে, আর যে বোঝার নয় সে কোনো দিনই বুঝবে না। জানি না তোমাদের কাছে সাকসেসফুলের মিনিংটা কতটা, কতটা টাকা হলে তোমরা সবাইকে সাকসেসফুল বলো। আমি কিন্তু আমার লাইফে এই পর্যন্ত এসেই অনেকটা সাকসেসফুল, আমার মায়ের চোখে এবং আমার চোখে। আর যেই জেনারেশনকে তোমরা খারাপ বলো সেই জেনারেশনের হয়ে আমি প্রাউড ফিল করি। অ্যাটলিস্ট আমরা একে অপরকে কোনো ট্রমা পাস করি না, বা এটা মনের ওপর চাপিয়ে দিই না যে তোমাকে এরকমই হতে হবে।